আপনাদের বাড়িতে থাকা দেশি মুরগি কিংবা অন্যান্য ডিম পাড়া মুরগিগুলো থেকে বেশি বেশি ডিম পেতে বা ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে কোন ওষুধ খাওয়াবেন, ডিম পাড়া মুরগি থেকে বেশি বেশি ডিম পেতে মুরগিকে কোন খাবার খাওয়াতে হবে এবং দিনে কতটুকু খাবার খাওয়াতে হবে, বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে কোন কোন ওষুধ খাওয়াবেন ও কী কী ভ্যাকসিন প্রয়োগ করবেন, ডিম পাড়া মুরগির খাবার, ঔষধ ও ভ্যাকসিনের তালিকা সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাছাড়াও আলোচনা করব ডিম পাড়া মুরগিগুলোকে কোন কোন খাবার দেওয়া যাবে না এবং কোন খাবার খাওয়ালে বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোর পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যায়, যার কারণে পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও ডিম পারে না। তাই যাদের বাড়িতে ডিম পাড়া মুরগি রয়েছে তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনি এখান থেকে অনেক বিষয় জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারী বলে মনে হয় এবং প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করব মুরগির ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে হলে, মুরগি থেকে বেশি বেশি ডিম পেতে হলে আপনি কোন ওষুধ খাওয়াবেন এবং তা কিভাবে খাওয়াবেন। আপনি আপনার খামারে থাকা কিংবা বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোর ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে হলে যেই তিনটা ওষুধ খাওয়াবেন তা হচ্ছে এডি থ্রি, ইসেল এবং ক্যালপ্লেক্স। এই তিনটা ওষুধ ক্রমান্বয়ে কম্বাইন্ড করে যদি আপনি আপনার বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে প্রতি মাসে সাত দিন করে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনাদের ডিম পাড়া মুরগিগুলোর ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে এবং ডিম পাড়া মুরগিগুলো সুস্থ থাকবে। কিন্তু অনেকেই জানেন না এই ওষুধগুলো কিভাবে খাওয়াতে হয় এবং কখন খাওয়াতে হয়। সাধারণত এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে বা এক মিলি করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে কমপক্ষে সাত দিন খাওয়াতে হবে। তবে এই ওষুধগুলো খাওয়ানোর সময় হচ্ছে আপনার মুরগির বয়স যখন চার মাস প্লাস হয়ে যাবে তখন এই ওষুধগুলো আপনার আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন, তাহলে আস্তে আস্তে আপনার মুরগিগুলো ডিমের জন্য রেডি হবে। কিংবা রানিং ডিম পাড়া মুরগিগুলোকে এই ওষুধগুলো যদি প্রয়োগ করেন কিংবা খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো থেকে ভালো একটি ডিমের প্রোডাকশন পাবেন এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে। আশা করি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, ওষুধ দিয়ে কখনোই ডিমের প্রোডাকশন বৃদ্ধি করা যায় না। ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে হলে মুরগি থেকে বেশি বেশি ডিম পেতে হলে আপনাকে আরও একটি কাজ করতে হবে, তা হলো আপনারা আপনাদের বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে অবশ্যই ভালো কোয়ালিটির লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিতে হবে। কেননা আপনি যদি আপনার মুরগিগুলোকে সঠিক পরিমাণে খাবার না দেন, ভালো কোয়ালিটির পুষ্টিকর খাবার না দেন আর ওষুধ খাওয়ান, তাহলে আপনি কখনোই মুরগিগুলো থেকে সঠিক পরিমাণে ডিম পাবেন না কিংবা আপনার ডিম পাড়া মুরগিগুলো কখনোই সুস্থ থাকবে না, ভালো থাকবে না। তাই মুরগিগুলো থেকে বেশি বেশি ডিম পেতে হলে, মুরগির ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে হলে, ডিম পাড়া মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে এই ওষুধের পাশাপাশি লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা একটি ডিম পাড়া মুরগিকে প্রতিদিন একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাওয়াতে হবে। তাহলেই কিন্তু আপনার ডিম পাড়া মুরগিগুলো সুস্থ থাকবে এবং আপনি আপনার ডিম পাড়া মুরগিগুলো থেকে ভালো একটি ডিমের প্রোডাকশন সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এতক্ষণ তো আমরা ডিম পাড়া মুরগির ঔষধ এবং খাবার তালিকা সম্পর্কে জানলাম। এখন আমরা জানব ডিম পাড়া মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে আপনাকে কোন ভ্যাকসিন দিতে হবে এবং তা কীভাবে দিতে হবে। সাধারণত আমাদের যাদের বাসাবাড়িতে ডিম পাড়া মুরগি রয়েছে কিংবা খামারে ডিম পাড়া মুরগি রয়েছে, আমরা আমাদের ডিম পাড়া মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে হলে অবশ্যই প্রতি দুই মাস পর পর রানীক্ষেতের আরডিবি এই ভ্যাকসিনটা আমাদের মুরগিগুলোকে দিতে হবে। কেননা সচরাচর অন্য অন্য কোনো ভাইরাস আক্রমণ না করলেও খামারে কিন্তু রানীক্ষেত খুব ভয়ঙ্করভাবে আক্রমণ করে। তাই রানীক্ষেত ভাইরাস যেন আপনার মুরগির কোনো ক্ষতি না করতে পারে, ডিমের প্রোডাকশন যাতে কমাতে না পারে, সেই জন্য অবশ্যই প্রতি দুই মাস পর পর রানীক্ষেতের আরডিবি এই ভ্যাকসিনটা সঠিক নিয়মে ডিম পাড়া মুরগিগুলোকে প্রয়োগ করতে হবে। এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে, যদি সরকারি হাসপাতালের একশো ডোজের রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন হয় তাহলে একশো এম এল পানির সাথে মিশিয়ে এক সিসি করে রানের মাংসে পুশ করে দিতে হয়, আর এটা প্রতি দুই মাস পর পর কন্টিনিউ করতে হয়। তাহলে কিন্তু আপনার খামারে থাকা ডিম পাড়া মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই ভ্যাকসিনটা শুধু ডিম পাড়া মুরগির ক্ষেত্রেই না, খামারে থাকা ষাট দিন বয়সের উপরে সব মুরগিগুলোকে প্রতি দুই মাস পর পর রানীক্ষেতের আরডিবি এই ভ্যাকসিনটা করবেন, তাহলে দেখবেন আপনার খামারে আর কখনোই রানীক্ষেত ভাইরাস আক্রমণ করবে না, আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব ডিম পাড়া মুরগিগুলোকে কোন খাবারগুলো দেওয়া যাবে না এবং কোন খাবারগুলো খাওয়ালে মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যায়, যার কারণে পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও ডিম পারে না। প্রিয় দর্শক, আমরা যারা বাসা বাড়িতে অল্প কিছু দেশি মুরগি পালন করি কিংবা শখের বসে অন্যান্য জাতের মুরগি পালন করি, আমরা সবচাইতে এই ভুলটা বেশি করে থাকি। কারণ আমাদের বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে কিংবা ডিমের জন্য রেডি হওয়া মুরগিগুলোকে অতিরিক্ত পরিমাণে চাউল খাওয়াই, গম খেতে দিই, ভুট্টা খেতে দিই, যার কারণে প্রচুর পরিমাণে মুরগির পেটে চর্বি হয়ে যায়, যার ফলে পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও আমরা আমাদের বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলো থেকে সঠিক পরিমাণে ডিম সংগ্রহ করতে পারি না, কিংবা আমাদের মুরগিগুলো সঠিক বয়স হয়ে যাওয়ার পরেও, পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও ডিম পারে না। এরপরেই আমরা অনেককে প্রশ্ন করি, কেন আমাদের মুরগি ডিম পারে না, আমাদের মুরগিগুলো থেকে কেন আমরা ডিম সংরক্ষণ করতে পারি না। এটাই হচ্ছে ডিম না পারার অন্যতম কারণ। তাই বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে কিংবা ডিমের জন্য রেডি করা মুরগিগুলোকে কখনোই অতিরিক্ত পরিমাণে চাউল খাওয়াবেন না, ধান খাওয়াবেন না, গম খাওয়াবেন না। যদি খাওয়ান তাহলে মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যাবে, পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও আপনি আপনার মুরগিগুলো থেকে ডিম সংগ্রহ করতে পারবেন না। এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনারা আপনাদের মুরগিগুলোকে পালন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরে আপনি আপনার মুরগিগুলো থেকে ডিম সংরক্ষণ করতে পারবেন। তবে মনে রাখবেন, মুরগিগুলার বয়স যখন চার মাস প্লাস হয়ে যাবে তখন থেকে অবশ্যই আপনি আপনার মুরগিগুলোকে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা খেতে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার মুরগি দ্রুত ডিমের প্রোডাকশনে আসবে না কিংবা ডিম পারবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ডিম পাড়া মুরগিকে কোন ঔষধ খাওয়াতে হয়, কোন খাবার খাওয়ালে দেশি মুরগি থেকে কিংবা অন্যান্য প্রজাতির মুরগি থেকে বেশি বেশি ডিম পাওয়া যায়, কোন ভ্যাকসিন দিয়ে আপনারা আপনাদের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন। তবে বর্তমান সময়ে ঔষধ এবং ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সারা দেশেই কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এই অতিরিক্ত গরমে খামারে থাকা মুরগিগুলোকে এই ঔষধ এবং ভ্যাকসিন প্রয়োগ করেন তাহলে কিছুটা ঝামেলায় পড়তে পারেন। তাই এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে।
এই ওষুধগুলো যদি অতিরিক্ত গরমে খাওয়াতেই হয় তাহলে চেষ্টা করবেন রাত্রেবেলায় খাওয়ানোর, এবং তাও যদি না পারেন তাহলে খুব সকালে খাওয়ানোর, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ডিম পাড়া মুরগি সম্পর্কে এ টু জেড আলোচনা করলাম। এই সমস্যাগুলো ছাড়াও যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রবলেম থাকে কিংবা খামারে কোনো প্রবলেম হয় এই বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, প্রয়োজনীয় মনে হয় এবং পরামর্শমূলক মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন।